আমাদের প্রথম টপিক দেখো, আমাদের প্রথম টপিকে কি বলা আছে যে পি ও কিউ মানের দুইটি ভেক্টর যদি আলফা কোণে ক্রিয়া করে, ঠিক আছে। আমরা যদি একটু ডায়াগ্রামটা আগে একটু ড্র করে নেই, ধরো এইদিকে যাচ্ছে কি পি, আর ধরলাম কি এইদিকে যাচ্ছে হচ্ছে কিউ, ঠিক আছে। তো কি বলছে যে পি ও কিউ মানের দুইটা ভেক্টর যদি আলফা কোণে ক্রিয়া করে, ঠিক আছে, আলফা কোণে ক্রিয়া করে, তাহলে তাদের লব্ধি যেটা আছে, হ্যাঁ, তাহলে তাদের লব্ধি যেটা আছে সেটা ধরলাম আমরা এই দিক দিয়ে ক্রিয়া করতেছি, ঠিক আছে, এই দিক দিয়ে ক্রিয়া করতেছে, তাদের লব্ধি আর। তাহলে এটার ফর্মুলা কি হবে বলতো ভাইয়া? তাহলে এটার ফর্মুলা হবে R is equal to root over P square plus Q square plus 2PQ cos alpha, এটা হবে। আচ্ছা, এখন আমরা কিন্তু যে লব্ধি বের করে, লব্ধির কিন্তু ফর্মুলাটা আমরা কিন্তু বের করে ফেলছি, ঠিক আছে। এখন যদি এই লব্ধি পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে, পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে যে ফর্মুলাটা লিখতে পারি tan theta is equal to কি লিখতে পারি বলতো? আমরা কিন্তু এখান থেকে লিখতে পারি যে tan theta is equal to Q sine alpha divided by P plus Q cos alpha, এটা আমরা লিখতে পারবো না? আচ্ছা, তাহলে এটা হলো আমাদের প্রথম বেসিক যে ফর্মুলা, সেটা হচ্ছে যে পি ও কিউ মানে দুইটা বল বা ভেক্টর যাদের মান দেওয়া আছে তারা যদি আলফা কোণে ক্রিয়া করে তাহলে তাদের লব্ধির ফর্মুলাটা হবে root over P square plus Q square plus 2PQ cos alpha, এবং যদি এই লব্ধি আর পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে তাহলে ট্যান থিটা ফর্মুলাটা হবে Q sine alpha divided by P plus Q cos alpha. যে যার সাথে কোণ উৎপন্ন করছে, ঠিক আছে, সেই ভেক্টরটা বা সেই মানটা আলাদা বসবে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবা। দেখো এখানে পি এর সাথে উৎপন্ন কোণ, তার মানে কি পিটা এখানে আলাদা বসছে, ঠিক আছে।